হরে কৃষ্ণ। সমস্ত ভক্তের শ্রীচরণে প্রণাম। ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিतं তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নমো বিষ্ণু পদায় কৃষ্ণ পৃষ্ঠপদায় শ্রীমতে জয় পতাকা স্বামী নিত্যানন্দ নমো আচার্য পাদায় নিতাই পদায় গৌর পদায় নমো বিষ্ণু পদায় কৃষ্ণ পৃষ্ঠ নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদ পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রী হরে গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে যৎকৃপাতমহং বন্দে শ্রী গুরু তারিণম শ্রী চৈতন্য ঈশ্বরম পরমানন্দ মাধবম। হরি ওম তৎসৎ। জয় গুরু মহারাজ কি জয়, শ্রী প্রভুপাদ কি জয়। গুরুমুখ পদ্মবাক্য অনুষ্ঠানে আজকে সবাইকে সুস্বাগতম। সবাই কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি এবং আশীর্বাদ করুন যাতে আমরা গুরুমুখ পদ্মবাক্য সেমিনার সুন্দরভাবে করতে পারি। জগৎগুরু শ্রী প্রভুপাদের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানিয়ে শুরু করছি। হরি বল। সপ্তদীপা মাতাজি কি জয়। আনমিউট করে স্লাইডটা।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ প্রভু। প্রভুপাদের প্রতিদিনের উদ্ধৃতি, ডিসেম্বর দুই। কৃষ্ণই সকল কিছুর মূল। যদি তিনি সন্তুষ্ট হন, সকলে সন্তুষ্ট হবেন। যদি তুমি মূলে জল সিঞ্চন করো, সমস্ত বৃক্ষে সেই জল বেষ্টিত হবে। এটি মনুষ্য জাতির জন্য সর্বশ্রেষ্ঠ। মিস্টার কারসনকে পত্র, ডিসেম্বর দুই, উনিশশো ছিয়াত্তর। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
হরি বল। ধন্যবাদ মাতা। হরে কৃষ্ণ।
তো শ্রীল প্রভুপাদ আমাদের জন্য এই সুন্দর উপদেশটা দিয়েছেন। আমাদের জীবনে আমাদের বিভিন্ন জনের বিভিন্ন লক্ষ্যবস্তু আলাদা আলাদা হয়। কি লক্ষ্যবস্তু? কারো লক্ষ্যবস্তু হচ্ছে টাকা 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 টাকা। কারো অস্ত মানে লক্ষ্যবস্তু হচ্ছে মাটি মাটি মাটি। কি শুধু জমি কিনবে, ঘর বানাবে। আর কারো কারো লক্ষ্যবস্তু হচ্ছে গাড়ি গাড়ি গাড়ি। কারো লক্ষ্যবস্তু হচ্ছে phone phone mobile mobile mobile. কেউ প্রথমে অ্যান্ড্রয়েড কিনলো, তারপরে স্যামসাং, তারপরে মানে কি ওয়ান প্লাস, তারপরে বলছে না এবার আইফোন, আইফোন নর্মাল, তারপরে একটা হয়, তারপর প্রতি বছর বছর চেঞ্জ করে লক্ষ্যবস্তু। হ্যাঁ, কত ভালো মোবাইল কিনবো। এক একজনের লক্ষ্যবস্তু আলাদা আলাদা হয়। সে অনিত্য লক্ষ্যবস্তু। কারো লক্ষ্যবস্তু আমার ছেলে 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 তারা কিচ্ছু বোঝে না। কারো লক্ষ্যবস্তু হচ্ছে আমার বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড। কারো লক্ষ্যবস্তু আমার গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড, আর কিচ্ছু বোঝে না। কারো লক্ষ্যবস্তু হচ্ছে আমার মাতা পিতা ছাড়া আমি কিচ্ছু বুঝি না। কারো লক্ষ্যবস্তু হচ্ছে আমার পরিবার আত্মীয় স্বজন ছাড়া আমি কিচ্ছু বুঝি না। কারো লক্ষ্যবস্তু হচ্ছে আমার জনসাধারণ, আমি নেতা হব, নেতা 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 নেতা, আমি প্রধানমন্ত্রী হব, আমি মানে আপনার মানে এলাকার কাউন্সিলর হব, ভোটে দাঁড়াবো, লক্ষ্য একদিন আমি প্রধানমন্ত্রী হব, লক্ষ্য একদিন আমি স্বরাষ্ট্রমন্ত্রী হব, লক্ষ্য একদিন আমি মুখ্যমন্ত্রী হব। বিভিন্ন লক্ষ্য নিয়ে চলছে, কি তার জন্য তার ভাবধারা আলাদা আলাদা হয়। কিন্তু এইসব লক্ষ্য বস্তুতে কোনো দিন আমার মানব জন্ম সার্থক হবে না। এগুলিকে লক্ষ্য করে আমরা ভালো করে পড়াশোনা করছি, এগুলোকে লক্ষ্য করে বিভিন্ন রকম ভাবে আমরা ভালো থাকার চেষ্টা করছি। মায়া আমাদেরকে কি দিবে? হ্যাঁ, কি দিবে? নরকে যাওয়ার রাস্তা এটা প্রশস্ত করে দেবে। এগুলো হচ্ছে নরকে যাওয়ার রাস্তা। এগুলির পিছনে কি আছে? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। শ্রীমদ্ ভগবদ গীতা বলেছেন কাম, ক্রোধ, লোভ নরকের দ্বার। এইগুলো লোভ, লোভ এগুলো একটা বাসনা। হ্যাঁ, এগুলো হচ্ছে নরকে যাওয়ার প্রশস্ত রাস্তা, কোনো ট্রাফিক জ্যাম নাই, একেবারে ওপেন, তাড়াতাড়ি পৌঁছানো যাবে। হ্যাঁ, শ্রীল প্রভুপাদ যখন বিদেশে গিয়েছিলেন তখন প্রভুপাদকে বলছেন আপনি বিমানে করে যাচ্ছেন কেন? তখন প্রভুপাদ উত্তর দিয়েছেন, বলছে একটা রাস্তা আছে ট্রাফিক জ্যাম নেই, এত স্পিডে যেতে পারে, খুব হাই স্পিডে যেতে পারে, কোনো ট্রাফিক জ্যাম নেই, সেটা হচ্ছে নরকের রাস্তা। এত স্পিডে নরকে যাচ্ছে, তো আমি তো গাড়ি নিয়ে গিয়ে আমি বুড়ো মানুষ ওকে ধরতে পারবো না, পায়ে হেঁটে ধরতে পারবো না, কারণ আমাকে বিমানে গিয়ে ধরতে হবে, তার আগে গিয়ে দাঁড়াইতে হবে, এই হরিনাম কর, নরকের রাস্তা থেকে বাঁচ। কৃষ্ণ তোমার সবকিছু, কৃষ্ণ হচ্ছে ভগবান, তোমার লক্ষ্য চেঞ্জ করো।
কি বৈষ্ণব ভক্ত আমাদেরকে কি আমাদের লক্ষ্য স্থির করে দেয়। ভগবান কোন লক্ষ্য স্থির করে দিয়েছিল, মনে আছে? লক্ষ্য স্থির। ভগবান রামচন্দ্রের লক্ষ্য ছিল রাবণকে বধ করা, কিন্তু তিনি নীতির মধ্যে বদ্ধ ছিল। যুদ্ধ নিতে হচ্ছে কি কোমরের উপরে বাণ চালাতে পারবে না। রাম বাণ পর্যন্ত মিস হয়ে যাচ্ছে, কিছু করতে পারছে না। দশ মুন্ডু এক একটা করে মুন্ডু ছেদ করছে, কিছু করতে পারছে না। শেষ পর্যন্ত বৈষ্ণব গিয়ে ভগবানের সেবা করতে গিয়ে ভগবানের বাণকে, তার এই অসুরটাকে বধ করার জন্য একমাত্র বৈষ্ণবের হাত ছিল কি, যখন বাণ নিক্ষেপ করেছে লাস্ট বাণ, কারণ হনুমান জানতে পেরেছে, বিভীষণ জানিয়ে দিয়েছেন তার প্রাণ তার নাভির মধ্যে আছে। এখন নাভির উপরে তো যুদ্ধ খেপা, নিচে করতে পারবে না, তাহলে কি করে মারবে তাকে? যতই কিছু করুক না কেন সে আবার জিতে যাবে, সে আবার প্রাণ ফিরে পাবে। মস্তক কেটে ফেলতে তাও আবার জোড়া লেগে যাচ্ছে। তখন যখন বাণ মারলো, হনুমান গিয়ে উড়ে উড়ে গিয়ে সুন্দর করে বাণের কি লক্ষ্যটাকে চেঞ্জ করে দিল, কোথায়? নাভির মধ্যে দিয়ে দিল। ওই বাণে ফিনিশ। বৈষ্ণব দেখছেন, আমাদের ভিতরে যে অসুর আছে, রাবণ রূপ অসুর আছে, সেটাকে বধ করতে গেলে কৃষ্ণ ভক্তি দরকার, যে বৈষ্ণবরা আমাদেরকে শিক্ষা দেয়। এই শ্রীল প্রভুপাদ আজকে আমাদেরকে শিখাচ্ছেন লক্ষ্য বস্তু। আমাদের লক্ষ্য কি হওয়া উচিত? Always remember Krishna, never forget him. Krishna হচ্ছে আমাদের লক্ষ্য। বোঝা গেল কি? কে শিখাচ্ছে? গুরু শিখাচ্ছে। কে শিখাচ্ছে? ভক্ত বৈষ্ণব শিখাচ্ছে আমাদেরকে। মহাত্মাগণ এসেছেন ভগবানের প্রতিনিধিত্ব করার জন্য। ভগবান আমাদেরকে কতটুকু কৃপাময় ভক্তের মাধ্যমে শিখাচ্ছেন। দেখুন, ভগবান চৈত্য গুরু রূপে আমাদের হৃদয়ে বসে থেকে আবার অন্তর্যামী কৃষ্ণ তখন আবার গুরু রূপে সামনে চলে আসছেন। বৈষ্ণব শুদ্ধ ভক্তদের ভগবান পাঠিয়ে দেন যেন আমাদের লক্ষ্য জানিয়ে দেয়। আমরা আজকে আমাদের এই বিভিন্ন লক্ষ্যের মধ্যে থেকে সুখে থাকার চেষ্টা করছি। কৃষ্ণ ভুলিয়া জীব অনাদি বহির্মুখ। বহির্মুখ মানে কৃষ্ণ বহির্মুখ। কৃষ্ণ ভুলিয়া জীব অনাদি বহির্মুখ, মায়া তারে দেয় সংসার আদি দুঃখ। কি বোঝা গেল কি? কৃষ্ণ ভুলিয়া জীব ভোগবাঞ্ছা করে, ভোগবাঞ্ছা। এই যে এতক্ষণ বললাম লক্ষ্য, এগুলো হচ্ছে ভোগবাঞ্ছা। নিকটস্থ মায়া তারে জাপটিয়া ধরে, পিছন দিকে কলার চেপে দেবে, এই যাচ্ছিস কোথায়, তুমি আমার দলে চলে আসো, চলে আসছে। ভোগবাঞ্ছা করছে। কৃষ্ণ ভুলিয়া জীব ভোগবাঞ্ছা করে। যেই কৃষ্ণ সঙ্গে এসেছে, যেই কৃষ্ণ সঙ্গে আছে, যেই কৃষ্ণ মৃত্যুর সময় সঙ্গে যাবে, তাকে চিন্তা না করে আমরা বিভিন্ন জায়গায় লক্ষ্য স্থির করছি, বিভিন্ন জায়গায় সন্তুষ্ট করার চেষ্টা করছি। এই জন্য সারা জগতে এমন কোন ব্যক্তি নেই বুকে থাপ লাগিয়ে থাপ্পড় দিয়ে বলতে পারবে যে আমি অমুককে সন্তুষ্ট করতে পেরেছি। জীবনে এমন কেউ নেই জগতে কাউকে সন্তুষ্ট করতে পেরেছে। আছে কেউ? বলতে পারবেন আপনাদের মধ্যে? বলতে পারবেন আপনাদের মধ্যে কেউ আছে? আপনারা যে এই জগতে এত সেবা করছেন, এত কিছু করছেন, কাউকে সন্তুষ্ট করতে পেরেছেন?
পারবো না। কেননা সবার লক্ষ্যবস্তু আলাদা আলাদা, তাকে সন্তুষ্ট করবেন। সবাই ভগবান নিয়ে ব্যস্ত আছে, সবাইকে মায়া ঝাপটে ধরেছে, করবেন কি? তার ডিমান্ড দিন দিন বাড়ছে, এটা না হয়, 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 এটা চলছে। একবারে যত বাড়ছে, সায়েন্স যত উন্নত হচ্ছে, তার ডিমান্ডও বেড়ে যাচ্ছে, লক্ষ্য চেঞ্জ হচ্ছে। তাই জন্য বলছেন কি, আমাদের লক্ষ্য হবে কৃষ্ণ, তাহলে মানব জন্ম সার্থক হবে। আমাদের এতদিকে লক্ষ্য গিয়ে লাভটা কি? আমি যদি এই জগতে কারাগার থেকে বেরোতে না পারি, যে কারাগারে আছে বুঝতে পারে, তাহলে তার একমাত্র চিন্তা হওয়া উচিত কারাগার থেকে বের হওয়া। এটা কোথায় আছে আমরা? অশাশ্বতম দুঃখালয় একটা কারাগার। কারাগারে কি সুখ আছে নাকি? দুঃখালয়। হ্যাঁ, এটা হচ্ছে অশাশ্বতম দুঃখালয়ম, অনিত্য জগৎ। এই যে আমরা অনিত্য বস্তুর প্রতি ধাবিত হচ্ছে অনিত্য জগৎ থেকে। আমরা বলছি সবসময় busy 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 busy, কি বিজি? ওই লক্ষ্য পূর্ণ করার জন্য, ডিমান্ড সাকসেস করার জন্য বিজি। মনে করছি কি আমি আধ্যাত্মিক চেতনা দিয়ে, আধ্যাত্মিক হ্যাঁ সরি জাগতিক চেতনা দিয়ে, জাগতিক শক্তি দিয়ে আমার এই লক্ষ্য বস্তুগুলো হয়ে গেলে আমি সুখে থাকবো, আমার আনন্দে থাকবো, আমি শান্তিতে থাকবো। ভেরি নেভার, কখনো সম্ভব না। Bad thinking. এই জন্য বলছে কি, আমাদের একমাত্র সন্তুষ্টির লক্ষ্য থাকা উচিত কৃষ্ণ, তাকে লক্ষ্য করে চলুন। যদি আমরা তাকে লক্ষ্য করে চলি, তাহলে আমাদের এই কৃষ্ণের তৈরি জিনিস সব আমার জন্য যতটুকু প্রয়োজন। এগুলো হচ্ছে আমরা কি মায়াবদ্ধ যে বিভিন্ন জায়গায় আমাদের ডিমান্ডের দ্বারা আটকে পড়েছি। এই জেল কারাগারে কি আমাদের দুঃখের মূল কারণটা কি? দুঃখের জন্মস্থান কোথায়? কে বলতে পারে দুঃখের জন্মস্থান? দুঃখের জন্মস্থান অ্যানালাইজ করুন, কেউ জানেন কি দুঃখের মাতৃভূমি? আমি অনেকবার বলেছি, মনে আছে কিনা? সুপ্রিয়া মা বলো।
প্রভু প্রণাম। চাহিদা প্রভু, ডিমান্ড, demand, demand.
হ্যাঁ, Very good. এটা হচ্ছে ডিমান্ড হচ্ছে কি, হ্যাঁ ডিমান্ডটা থাকে কোথায়? জন্মস্থান, মাতৃভূমি, গর্ব, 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 মাতৃগর্ভ। জানা নেই? রেখা হালদার মাতা, দুঃখের মাতৃগর্ভস্থান কোথায়?
আমি আমার, এইটাই আর চাহি, আমি আমার আর মায়া, এইটাই দুঃখের।
থাকে কোথায়? থাকার জায়গা, হ্যাঁ ওটাই তো দরকার।
থাকে কোথায়? থাকে মনে থাকে তো, তাই তো নাকি?
না, মনে তো কামনা থাকে।
আমি আমি আমার আর
হ্যাঁ বলছি, হ্যাঁ ব্যাপারটা হচ্ছে কি, আমাদের হৃদয়টা হচ্ছে দুঃখের জন্মস্থান। এজন্য বলছে না, হ্যাঁ, হৃদয়টা কলুষিত হয়ে গেছে। সেখানে কে আছে? আমি আছি। আর কে আছে? কৃষ্ণ আছে। বোঝা গেল কি? উপনিষদ একটা শ্লোকে বলছে, একটা গাছে দুটো পাখি, একটা পাখি নড়াচড়া করছে, খাওয়া দাওয়া করছে, সবকিছু করছে, আনন্দ করছে, মোজ করছে, তার ডিমান্ড নিয়ে পড়ে আছে। আর একটা পাখি সাক্ষী রূপে বসে আছে, কখন সে আমার শরণাগত হব। সেটা হচ্ছে কৃষ্ণ পরমাত্মা রূপে আমাদের হৃদয়ে বসে আছেন। আবার আমিও হৃদয়ে বসে আছি। আত্মা কোথায় থাকে? সাইজ কত? দেশাগ্র শতভাগ হৃদয়ে অবস্থান করছে। আমি হৃদয়ে থাকছি, সেই হৃদয়ে আমি বাসনা করছি, ওই হৃদয়টা হচ্ছে আমার কামনা স্থান। এই হৃদয়টা পরিষ্কার যতক্ষণ পর্যন্ত হবে না, বাসনা পরিষ্কার হবে না। আর হৃদয়টা এখন মায়া অ্যাটাক হয়ে গেছে। হৃদয়টা খুব সুন্দর জায়গা, হৃদয়টা মায়া অ্যাটাক হয়ে গেছে বিভিন্ন কামনা বাসনার দ্বারা। এই হৃদয়টা কৃষ্ণকে দিতে হবে, সেখানে কৃষ্ণ বসার জন্য অপেক্ষা করছে, আমি তার দিকে খেয়াল করছি না, ভৌতিক ডিমান্ড চাহিদা এগুলো নিয়ে পড়ে আছি। হম, এগুলো কোথায় জমে যাচ্ছে? কোথায় জমে যাচ্ছে? ভগবান কোথায় আছে? বিদ্বেষ ওখানে আছে, কিন্তু ওকে আমার গুরুত্ব দিচ্ছি, ওকে পাত্তাই দিচ্ছি না। এই জন্য আমার কামনা বাসনা নিয়ে পড়ে আছে। আমি যদি একবার লক্ষ্য করি ভগবানের দিকে, হ্যাঁ, আমি যদি একবার লক্ষ্য স্থির করি ভগবানের দিকে, তাহলে ভগবান কত না খুশি হবেন। ভগবান অপেক্ষা করছেন। ভগবান অপেক্ষা করছেন। এখন একটা সিন দেখাচ্ছি, এটা হিন্দিতে আছে। আপনাদের মধ্যে কেউ হিন্দি বলতে পারেন? কে হিন্দি বলতে পারেন? হ্যান্ড রাইজ করুন। হ্যাঁ, সুপ্রিয়া মাতা এটা পড়ুন।
হরে কৃষ্ণ প্রভু প্রণাম। পরমাত্মা জীবাত্মাকে
বলুন।
যদি
यद्यपि दोनों पक्षी एक ही वृक्ष पर है, फिर भी फल खाने के खाने वाला पक्षी वृक्ष के फलों का भोगे होने के कारण चिंता और उदासी में परी तरी परी तरह डूबा रहता है। किंतु यदि वह किसी प्रकार अपने मित्रों भगवान की और मुख्य करके उनकी महिमा की जान लेते हैं तो ये
বহু পক্ষী
महिमा की जान लेते हैं तो वो पक्षी तुरंत भी सभी चिंताओं में मुक्त हो जाते हैं। मुंडा उपनिषद।
three point one point two. ধন্যবাদ, খুব সুন্দর।
করবেন।
তাহলে এখানে বোঝাচ্ছে কি, যখন একটা গাছে দুটো, গাছটা হচ্ছে শরীর আর এই আত্মাটা হচ্ছে জীবাত্মা, এই পাখিটা খাওয়া দাওয়া করছে, আর এটা হচ্ছে পরমাত্মা ভগবান। হ্যাঁ, যখন পক্ষী, এক পক্ষী কি গাছের ফল খাচ্ছে, আরেক পক্ষীওয়ালা পক্ষী বৃক্ষকে ফলকে ভোগ রাখছে, একজনে তাকিয়ে আছে আরেকজনে ভোগ করছে। তার মানে কি আমরা এই জড় জগতে ভোগ বাসনা নিয়ে ব্যস্ত আছি, আর পরমাত্মা আমাদের হৃদয়ে বসে আছে। হ্যাঁ, আমরা শুধু এগুলি নিয়ে চিন্তা করছি, এগুলো নিয়ে ডুবে আছি, কি করে আমি ভোগ করব। কিন্তু যদি একবার কোন রকমে মিত্র, আমাদের পরম মিত্রকে ভগবান, হ্যাঁ, দিকে মুখ করে উনার মহিমা যদি আমি জানতে পারি, তাহলে আমরা এই যে ভোগ করতে গিয়ে যে দুঃখী হয়ে আছি, হ্যাঁ, তুরন্ত সব চিন্তা থেকে আমরা মুক্ত হয়ে যাব। যদি আমরা ভগবানকে জানি, তার মহিমা সম্বন্ধে জানি এবং তার শরণাগত হই, তখনই আমরা এই মহিমা মানে আমাদের বিভিন্ন চিন্তা দুঃখ থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। দেখুন কোথায়, এটা হচ্ছে আমাদের শরীরের ভিতরের খবর দিচ্ছে। তাই প্রভুপাদ বলছেন কৃষ্ণ হচ্ছে আমাদের মূল, সে হচ্ছে আমার পরম আপনজন, পরম লক্ষ্যবস্তু তাকে হওয়া উচিত। এজন্য আমরা তাকে সন্তুষ্ট করলে, হ্যাঁ, তাহলে সবাইকে সন্তুষ্ট করতে পারবো। যদি মূলে জল দিই, গাছের গোড়ায় যদি জল দিই, তাহলে বৃক্ষ যেরকম লতা পাতাগুলো ভালো থাকবে। পেটে খাবার দিলে সারা শরীর ভালো থাকবে। যদি আমি খাবার না দিয়ে শরীরে যত্ন করি, কি আমার শরীরের সারাদিন আমি কেয়ার নিচ্ছি, একেবারে এসি রুমে বসে আছি, ভালো ভালো ড্রেস পরছি, যেই জামা মানুষের দশ টাকা দিয়ে পরে আমি সেটা এক লাখ টাকা দিয়ে নিয়ে কিনে পড়ছি, আমি কত ভালো। কি মাথা ব্যথা আসলে তো বাধা দিতে পারবে? আসবে, বুড়া হতে হবে, কিছু করার নাই।
জন্মবৃদ্ধ জরা ব্যাধি চক্রের মধ্যে থাকতে হবে, কিচ্ছু করার থাকবে না। এই জন্য বলা হচ্ছে, হ্যাঁ, গাছের গোড়ায় জল দিলে আমরা কাউকে সন্তুষ্ট করতে পারছি না কেন? আমরা লতা পাতায় জল দিচ্ছি, পাতায় জল দিলে কি পাতা ভালো থাকে? গোড়ায় জল দিলে পাতাগুলো ভালো থাকে। তো সবাই হচ্ছে ভগবানের সন্তান। ভগবান বলছে কি, অহম বীজ পদপিতা, প্রত্যেকটা জীব হচ্ছে আমার সন্তান, আমি সবার বীজ প্রদানকারী পিতা। তাহলে প্রত্যেকটা জীব যদি সন্তান হয়, আমি তাহলে গাছের গোড়ায় জল দিলে পাতাগুলো সব ঠিক থাকবে, গাছের পাতাগুলো তো গাছের সন্তান, তো পাতাগুলো সব ভালো থাকবে। এই জন্য বলছেন যস্মিন তুষ্টি জগৎ তুষ্টি। ভগবান নিজে বলছেন কি, আমাকে সন্তুষ্ট করতে পারলে তাহলে সারা জগৎকে তুমি খুশি করতে পারবে। তুমি কয়জনকে খুশি করবে? তুমি কতজনের কাছে ঋণী আছে জানো? দেবতাদের কাছে ঋণী, মুনি ঋষিদের কাছে ঋণী, পরিবার মা বাবার কাছে ঋণী, ঠাকুরদা ঠাকুরদি সবার কাছে মুনি, যারা মরে গেছে তাদের কাছে ঋণী। ঋণ শোধ করতে পারেনি, কত ঋণ শোধ করবেন? কতজনকে খুশি করবেন? কি করে খুশি করবেন? মুকুন্দের চরণে আত্মসমর্পণ করলে সব ঋণ থেকে মুক্ত হয়ে যাওয়া যায় এবং সবাইকে খুশি করা যায়। শ্রীল প্রভুপাদ আর নেতাজি সুভাষ বসুর সঙ্গে দেখুন, নেতাজি সুভাষ বসু ছিল শ্রীল প্রভুপাদের এক বছরের সিনিয়র। কি ছিল? এক বছরের সিনিয়র। তো এই শ্রীল প্রভুপাদ কি যখন বলছেন নেতাজি যে আমার সঙ্গে হ্যাঁ আন্দোলনে যুক্ত হও, তিনি গান্ধীজি অসহযোগ আন্দোলনে ছিল, বলছে আমরা যুক্ত হও, তখন এগুলি কলেজ জীবনে, তখন এল এল বি পড়ছিল প্রভুপাদ। হ্যাঁ, এল এল বি বলছিল, তখনই প্রভুপাদকে বলছেন, প্রভুপাদ বলছেন আমি হিংসা করে কোনো কিছু জয় করা যায় না, আমি হিংসা নয়, অহিংস কোনো রাস্তা থাকলে আমি জীবনে করব, তাহলে জগৎকে জয় করা যাবে। এই অহিংস পথ হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত। কোনো হিংসার স্থান নাই এখানে, কোনো হিংসার স্থান নাই, কোনো হত্যার স্থান নাই, কোনো মারামারির স্থান নাই, কোনো কাটাকাটির স্থান নাই। আজকে দেখুন তিনি সারা জগতে বেরিয়ে করে দেখিয়েছে, হ্যাঁ, সারা জগতে গিয়ে করে দেখিয়েছেন কি করতে হবে। হ্যাঁ, তাই এই জন্য আমাদেরকে যস্মিন তুষ্টি জগৎ তুষ্টি, গাছের গোড়ায় জল দিলে সম্পূর্ণ সবাইকে খুশি করতে পারবো। আর এটা হচ্ছে মানব জাতির সর্বশ্রেষ্ঠ। আমরা যেরকম উদরে খাবার দিয়ে সারা শরীরটাকে ঠিক রাখবো, আমরা হচ্ছে পুরো শরীরের অংশ। আমরা ভগবানও বলছে মা ওই অংশ জীবলোকে জীবত সন্তোষ, প্রত্যেকটা জীব আমার অংশ, প্রত্যেকটা জীব আমার সন্তান। তো এই যে দাসত্ব স্বীকার করে যখন আমরা গাছের গোড়ায় জল দিব, পরিবার বলুন, সমাজ বলুন, সবাই, এবং বলছে কি আমাদের সমস্ত হ্যাঁ এই কামনা বাসনা যেগুলি দ্বারা আমরা মায়ার দ্বারা আক্রমণ হয়ে এই দুঃখালে কষ্ট পাচ্ছি, সেখান থেকে বেরোতে পারবো।
আর কোনো রাস্তা নাই, রাস্তা নাই, রাস্তা নাই। এই জন্য বলছে হরির নাম হরির নাম হরির নাম কেবলম কলৌ নাস্তেব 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 গতির অন্যতা। কলিযুগের এই দূষণ, হ্যাঁ, এই যে কামনা বাসনাময় যে দুঃখালয় জীবন, সেখান থেকে বেরিয়ে আসতে গেলে হৃদয়টাকে সাফ করতে গেলে কি করতে হবে? হৃদয়ে যে আমার দুঃখের বাসস্থান, তাকে পরিষ্কার করতে গেলে ব্যাঙ্গালোর এমন কোনো হসপিটাল নেই হৃদয়টা পরিষ্কার করা, চেন্নাইতেও নাই, ভেলুরে গেলেও পাওয়া যাবে না। ও ডাক্তারগুলো একই রাস্তায় আপনার মতো, তো পড়াশোনা করে একটা মিথ্যা ডিগ্রি নিয়ে পড়ে আছে, শুধু শরীরটা সেবা করা শিখছে, আত্মার কথা শিখায়নি। তাদেরকে গিয়ে জিজ্ঞেস করেন আমি কে, ও বলবো যে আমি অমুক ডাক্তার, এত এত ডিগ্রি আছে, আমি ওখান থেকে ওখান থেকে বিলেত থেকে ডিগ্রি নিয়ে আসছি, এটা তার পরিচয় দেবে। কিন্তু সে যে আত্মা সেটা জানে না, সে যে কৃষ্ণের অংশ, তার হৃদয়ে যে কৃষ্ণ বসে আছে সেটা জানে না। সেটা গীতা আমাদের শিখাচ্ছেন, ভগবান আমাদের শিখাচ্ছেন। এই জন্য আমরা যা কিছু করি না কেন লক্ষ্য স্থির রাখতে হবে কৃষ্ণকে খুশি করা, গুরুর মাধ্যমে, বৈষ্ণবদের মাধ্যমে তাদের আনুগত্য শিখানো, তাহলে আমাদের জীবন সার্থক হবে। এছাড়া আর কোনো গতি নেই, গতি নেই, গতি নেই। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। লক্ষণ। ভগবানকে সন্তুষ্ট করার জন্য সাধু সঙ্গ করতে, সাধু সঙ্গ করতে হবে, হরিনাম জপ করতে, নামেই সব, ভগবান নাম রূপে অবতার নিয়েছেন। তাহলে হরিনাম বললে কি হবে? চৈতদর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম, আমাদের কি হৃদয়টা পরিষ্কার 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 ধুয়ো মানে পরিষ্কার হয়ে যাবে। বোঝা গেল কি? এই জন্য আমাদেরকে যেন আমরা ভালো করে হরিনাম করি, সাধু সঙ্গ করি, শ্রীমৎ ভাগবতম গীতা ভাগবতম গুলো প্রতিদিন শ্রবণ করি, তাহলে একদিন একদিন সাকসেস হতে পারবো, মানব জীবন সার্থক হবে। এটা হচ্ছে মনুষ্য জাতির জন্য সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ কৃষ্ণের এই উপদেশ। কৃষ্ণ হচ্ছেন আমাদের মূল, এটা যেন আমরা নিজে জানি, নিজে গ্রহণ করি এবং সেটা যেন প্রচার করি। ওকে, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন, ভালো আছেন, ভালো করে ভক্তি করছেন, করবেন আর ভালো করে, আর সবাই হ্যাঁ এভাবে যুক্ত থাকুন। আজকে আমাদের নতুন গ্রুপের ক্লাস আছে, মঙ্গলবারের ক্লাসটা, আপনারা সবাই ক্লাসে যুক্ত থাকবেন রাত্রিবেলা। ওকে, শ্রী শক্তি মাতাজি, যারা যারা গ্রুপে যুক্ত আছে তাদেরকে যোগাযোগ করে নেবেন। হরে কৃষ্ণ। ওকে, ধন্যবাদ সবাইকে। আমি আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।
হরে কৃষ্ণ, প্রণাম প্রভু। প্রভুর প্রবচন অসাধারণ ছিল, অনেক কিছুই শিক্ষা লাভ করেছি এখান থেকে। তো আমি যে শিক্ষাটা সবচেয়ে ভালো লেগেছে যে আম- আমাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে কৃষ্ণ সেবা। আর প্রভু একটা বললেন যে always remember Krishna, never forget him. তো আমাদের সবসময় কৃষ্ণকে স্মরণ রাখতে হবে। তো আমাকে কৃপা করবেন সবাই, আমি যেন কৃষ্ণকে স্মরণ করতে পারি। তো স্বপন প্রভু হ্যান্ড রাইজ করেছেন।
এক মিনিট, আজকে কোনো প্রশ্ন নেওয়ার সময় নেই, এই জন্য প্রশ্ন করবেন না কেউ। আপনারা সবাই আজকের উপলব্ধি শেয়ার করুন। ওকে, আর আমি দেখতে পাচ্ছি কি হরিনাম জপের সময় আমাদের ভক্তদের কম দেখা যাচ্ছে, তো আপনারা আসছেন সাড়ে ছটা বাজে, তো একটু আধা ঘন্টা আগে আসুন, বিশ মিনিট আগে আসুন, এক ঘন্টা আগে আসুন, কি আর কষ্ট হবে? শীত একটু বেশি লাগবে, ঠান্ডা জল না পারলে গরম জল দিয়ে স্নান করুন, যদি স্নান করতে না পারেন হাত মুখ দিয়ে কম্বলের নিচে বসে তারপরে গেলে জপ করুন, সেটা তো করতে পারেন। স্নান না করতে পারলে কম্বলের নিচে বসে সুন্দর করে কৃষ্ণ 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 শুরু করুন, অসুবিধা নেই, সমস্যা যেন তেন প্রকারণে উঠে সাড়ে পাঁচটায় যুক্ত হওয়ার চেষ্টা করুন, কেন এটা আমাদের মঙ্গল হবে। তাহলে কৃষ্ণকে ভালোবাসছেন শুধু I love you বললে হবে না, তার জন্য কষ্ট করতে। I love you তা শুকনা শুকনা চূড়া ভিজে না, ওই শুকনা ভালোবাসায় কাজ হয় না, নিজে কিছু করতে হবে, কষ্ট না করলে কৃষ্ণ পাওয়া যায় না, বুঝলেন? আমি চাই কালকে আজকে যেরকম পঁয়তাল্লিশ জন আছে, কালকে যেন সাড়ে পাঁচটায় পঁয়তাল্লিশ জন পায়। সাড়ে পাঁচটা না আসতে না পারলে আর পনেরো মিনিট লেট হোক, আসুন হরিনাম করুন ভক্ত। ওকে, ধন্যবাদ। উপলব্ধি শেয়ার নিন।
হরি বল প্রভু, প্রণাম প্রভু। স্বপন প্রভু কৃপা করুন।
হরে কৃষ্ণ মাতাজি প্রণাম। সকল ভক্তবৃন্দ চরণে প্রণাম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আমার আজকে এই টপিক থেকে বোঝা গেল যে আমি হচ্ছি ভগবানের দাস, ভগবানই একমাত্র যা কিছু করতে পারে সে আমার জন্য ভগবানই করবে, অন্য কেউ করতে পারবে না। যেরকম গাছের গোড়ায় পাতায় জল না দিয়ে, ডালপালায় জল না দিয়ে যদি গাছের গোড়ায় জল দেওয়া যায় তাহলে সব গাছকে যেরকম পাওয়া যাবে, সে সব গাছে যেরকম জল দেওয়া যাবে সেরকমই ভগবান শ্রীকৃষ্ণকে আমরা যদি, আমি যদি সেবা করি তাহলে ভগবানই সবকিছু আমার মনের কামনা পূর্ণ করে দেবে। এইটুকু বুঝলাম মাতাজি। হরে কৃষ্ণ, প্রণাম।
হরি বল প্রভু, সুন্দর উপলব্ধি। সপ্তদীপা মাতা।
হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ মাতা, প্রণাম। সকল ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। তো আমি আমার এখান থেকে যেটা উপলব্ধি হলো যে যেমন গাছের মূলে জল দিলে গাছের গোটা মানে শাখা প্রশাখা সবকিছু জলে বেষ্টিত হয়ে যায়, সেরকমই আমাদের কৃষ্ণ নাম করলে আমরা আমাদের মানে পরম মূল মানে সন্তুষ্টির জায়গায় পৌঁছাতে পারবো, আমরা আমাদের জীবনে সুখী হতে পারবো।
কৃষ্ণ।
তো আমার উপলব্ধি এতটুকুই।
হরে কৃষ্ণ।
হুম, হরে কৃষ্ণ, প্রণাম।
হরি বল মাতাজি, ধন্যবাদ, সুন্দর এভাবে উপলব্ধি শেয়ার করবেন মাতা, ধন্যবাদ। প্রিয়াঙ্কা মাতা কৃপা করুন।
সকল ভক্তবৃন্দের চরণে প্রণাম, শিক্ষাগুরু চরণে প্রণাম। আজকের আলোচনা থেকে আমি এটুকু উপলব্ধি করে।